পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ এখানে আমাদের এখানে 88 থেকে আপনার 95 টাকা পর্যন্ত পেঁয়াজ আছে।
টাকা
এটা 92 থেকে 95 টাকা, লাস্ট 95 টাকা
92 থেকে ইন্ডিয়ান পেঁয়াজ 95 টাকা। ইন্ডিয়ান আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন?
ইন্ডিয়ান পেঁয়াজ।
আশা করি ভালো আছেন। আমরা রয়েছি আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেট। কৃষি মার্কেটের আদা রসুন পেঁয়াজ কত টাকা দামে বিক্রি করছে আমরা আড়তদার ভাইয়ের কাছে দেখব, প্রত্যেকটা ঘরে ঘুরে ঘুরে দেখব কত টাকা দিয়ে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা একটু ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট।
মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিটন শেখ।
আপনার ঠিকানাটা এসে যে আড়তের
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
মেসার্স মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। আপনার এখানে কি কি পাওয়া যায় এখান থেকে?
আমাদের এখানে আদা, রসুন, আলু, পেঁয়াজ।
আদা রসুন আলু পেঁয়াজ। আপনারা পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ এখানে আমাদের এখানে 88 থেকে আপনার 95 টাকা পর্যন্ত পেঁয়াজ আছে।
88 থেকে 95 টাকা পর্যন্ত। রসুন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
রসুন চাইনিজ আপনার 160 থেকে 170 টাকা পর্যন্ত আছে।
চাইনিজ 160 থেকে 70 টাকা পর্যন্ত। আদা কত টাকা থেকে কত পর্যন্ত?
আদা চায়না আদা আপনার 240 থেকে 250 টাকা পর্যন্ত আছে।
আপনার কমিশন কত নেয় আদাতে?
2 টাকা।
পেঁয়াজে?
পেঁয়াজে 1.5 টাকা,
পেঁয়াজে 1.5 টাকা। রসুনে?
রসুনে 2 টাকা,
রসুনে 2 টাকা। আলুতে কত নিচ্ছেন?
আলু বস্তা প্রতি 50 টাকা,
বস্তা প্রতি 50 টাকা। একটা বস্তায় কতটুকু থাকে?
65 কেজি আলু।
65 কেজি। আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা আপনার ফরিদপুর,
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছেন?
এটা আমরা 88 এরকম বিক্রি করছি।
88 বিক্রি করতেছেন। আমরা দেখতে পাচ্ছি আপনার মনে হয় ওইটা পেঁয়াজ একটু টপ পেঁয়াজ, মানিকগঞ্জের ঝিটকা,
একটা মানিকগঞ্জ ঝিটকা, ওইটা আপনার 92 থেকে 95 টাকা পর্যন্ত আছে।
92 থেকে 95 টাকা। ওইটা কত টাকা?
ওইটা 92 থেকে 95 টাকা, লাস্ট 92 টাকা বিক্রি করছি।
92 থেকে 95, 5 92। এলসি কত বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান পেঁয়াজ 95 টাকা।
ইন্ডিয়ান পেঁয়াজ 95 টাকা। ইন্ডিয়ান আর বাংলাদেশি তো একই হয়ে গেল।
ইন্ডিয়ান পেঁয়াজ নাই, ইন্ডিয়ান পেঁয়াজ তাও নাই বললে চলে।
ইন্ডিয়ান পেঁয়াজ নাই বললে চলে। আমরা এই যে কেরালা আদা মনে হয় না, এটা ইন্দোনেশিয়া না কেরালা?
হ্যাঁ, এটা আপনার 180 থেকে 200 টাকা।
180 থেকে 200 টাকা। এই যে আমরা রসুন, চানা রসুন কত?
চানা রসুন 160 থেকে 170 টাকা।
160 থেকে 70 টাকা। এই যে আদা রয়েছে এখানে, আদা কত টাকা করে?
হ্যাঁ, ওটা চাইনিজ আদা, ওটা তো দাম বললাম, ওই প্রাইস তো বললাম ওই।
চাইনিজ আদা? আচ্ছা আচ্ছা, চায়না আদা আমরা প্রায় সম্পূর্ণ শুনেছি আমরা। আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি কেউ আপনার মাল রাখতে চায় বা আপনার কমিশনে বিক্রি করতে চায়, কত আপনি নাম্বার দিতে রাজি আছেন?
অবশ্যই
আপনার নাম্বারটা একটু বলবেন।
01716069304,
304। সুপ্রিয় দর্শক, মোহাম্মদপুর থেকে আমরা রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ওনার প্রতিষ্ঠানের নামটা মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
এখান থেকে আপনারা অবশ্যই মাল রেখে বিক্রি করতে পারবেন এবং কেউ যদি ক্রেতা ভাইরা আপনারা মাল এখান থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ ভাই, সালামু আলাইকুম।
ওকে।